সমাজের শক্তি, যুব সমাজের বিভিন্ন নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। দামাল ছেলেরাই পারে কেবল।
আসলে একটি যুব সমাজই একটি দেশের সবচেয়ে বড় শক্তি। একটি যুব সমাজই একটি দেশকে একটি স্মার্ট দেশ গড়তে পারে এবং যুব সমাজকে ঘিরেই কিন্তু একটি দেশ এগিয়ে চলতে পারে। আর আমাদের বাংলাদেশের যুব উন্নয়ন অধিদপ্তর এ ধরনের দৃষ্টান্ত রেখে চলেছেন। আমি নিজেও বাংলাদেশের যুব উন্নয়ন অধিদপ্তর থেকে বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ নিয়ে আমি নিজে একজন এখন সফল একজন আত্মকর্মী আমি বলতে পারি। আমার বিজনেসের বয়স প্রায় পাঁচ বছর হয়ে আসছে। তো আমি জাতীয় পুরস্কারের জন্য দুই হাজার পঁচিশ আবেদন করেছিলাম সফল আত্মকর্মী ক্যাটাগরিতে। আলমডাঙ্গা উপজেলা এবং চুয়াডাঙ্গা জেলা পর্যায় থেকে প্রথম হয়ে আমি খুলনা বিভাগীয় পর্যায়ে নয় জনের ভিতরে একজন নির্বাচিত হয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ঢাকা পর্যায় পর্যন্ত আমি যেতে পারিনি। আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আগামীতে আমি পারবো। আমাদের বিভিন্ন ধরনের যারা বেকার যুব সমাজের যারা আছে, নারী এবং যুবক, আমি এদেরকে নিয়ে আমি যেমন আত্মকর্মী হিসেবে গড়ে উঠেছি, আমার মতো আরও যারা বেকার আছে তাদেরকে নিয়েও আমি চেষ্টা করছি তারাও যেন একজন সফল উদ্যোক্তা বা সফল আত্মকর্মী হিসেবে গড়ে ওঠে। সেক্ষেত্রে আমি তাদেরকে অনেক রকম পরামর্শ দিয়ে থাকি যে আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর থেকে বিভিন্ন ট্রেডে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ আছে, তো এই প্রশিক্ষণগুলো নিয়ে যদি তারা আমাদের, তাছাড়াও স্যার যেটা বললেন স্বল্প মূল্যের ঋণের ব্যবস্থা আছে, তো এইগুলো নিয়ে যদি আমাদের যুব সমাজেরা এগিয়ে চলতে পারে এবং এই প্রশিক্ষণগুলো যুব সমাজ থেকে যে যুব অধিদপ্তর থেকে যে প্রশিক্ষণগুলো দেয়া হয়ে থাকে এগুলো নিয়ে যদি আমাদের যুব সমাজেরা নিজেরাই নিজেদের মতো করে নিজেদেরই কিন্তু একটা আত্মকর্মসংস্থান গড়ে তুলতে পারে এবং বেকারত্ব ঘোচাতে পারে। তারা বেকারত্ব ঘোচানো কিন্তু ব্যাপারই না, এখনকার যে সময় এসেছে আমাদের সরকারি বিভিন্ন অধিদপ্তর থেকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকে, সেটার মধ্যে আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর সবচেয়ে বেস্ট, যেটা আমার কাছে মনে হয়। আমাদের নারীরা অনেক রকম প্রশিক্ষণ নিয়ে থাকে বিভিন্ন ট্রেডে, তারা নকশি কাঁথা সেলাই, তারা ব্লক বাটিকের কাজ, তারা হাঁস মুরগি পালন, গবাদি পশু পশু পাখি পালন, এগুলো করে তারা নিজেরাই নিজেদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। আর স্বল্প মূল্যে তো আমরা ঋণ পাবোই আমাদের যুব উন্নয়ন স্যারদের কাছে যদি আমরা আবেদন করি। তো আমাদের তো চিন্তার কিছু নেই, আমরা চাকরির পিছনে না ছুটে যদি আমরা যারা বসে থাকি বা বেকার, তারা আমরা স্যারদের কাছে অবশ্যই সাহায্য পাবো আশা করি। আর যুব সমাজকে একটা কথাই বলবো যে দেশ গড়ার অঙ্গীকার নিয়ে সবাই এগিয়ে আসুন, সবাই একসাথে কাজ করুন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এখন এমন একটা ব্যাপার আমাদের কাছে মনে হয় যে আমাদের স্টুডেন্ট যারা আছে তারা মনে করে আমরা কোনো মতে পড়াশোনাটা শেষ করে যদি একটা চাকরি পাই তাহলে আমরা সংসারের সেই সাপোর্টটা দিতে পারবো, আমাদের বাবা মা আমাদেরকে কষ্ট করে মানুষ করেছে। যেমন আমাদের আন্দোলন যে হয়েছে জুলাইয়ের, এটা কিন্তু শুরু হয়েছে মেধা না কোটা, এটা কিন্তু চাকরি ভিত্তিক একটা আন্দোলন ছিল। সেই আন্দোলন থেকে কিন্তু সেটা আস্তে আস্তে এই যুবকদের সাহসিকতার জন্য তাদের বিভিন্ন ডিসিশন চেঞ্জ, বিভিন্ন দফা দাবি আদায়ের প্রেক্ষিতে কিন্তু একটা ফ্যাসিবাদের পতন হয়েছে। এটা কিন্তু একদিনের একটা আলোচনাতে হয়নি বা একদিনের একটা চেষ্টাতে হয়নি। এটা কিন্তু প্রথমে শুরু হয়েছিল চাকরির একটা চাওয়া সবার, তাই না? যে সবাই চাকরিতে কোটা ছাড়া মেধাভিত্তিক অংশগ্রহণ করবে। এই যে অংশীদারিত্বের কথাটা আসছে, এই অংশীদারিত্ব চাওয়ার ক্ষেত্র থেকে কিন্তু দেশের একটা পরিবর্তনের দিকে আজকে আমরা এগিয়ে এসেছি। এজন্য যুবকরাই কিন্তু একমাত্র পারে দেশের সমস্ত বাধা বিপত্তি নিয়ম কানুন ভেঙে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। এজন্য উদ্যোক্তা হওয়ার কথাটা যে এখানে আসতেছে, যে একজন যদি চাকরি করে সে যে তার মেধা খাটাইতে পারবে না ব্যাপারটা কিন্তু তা না, আবার উদ্যোক্তা হলে যে সে পিছিয়ে থাকবে ব্যাপারটা এটাও না। আমাদের সমাজে প্রত্যেকটা সেক্টরে মানুষ প্রয়োজন এবং এই যে বিশাল জনগোষ্ঠী আমাদের বাংলাদেশের অ্যারাউন্ড টোয়েন্টি ক্রোর্স, এই বিশাল জনগোষ্ঠীকে যদি আমরা জনশক্তিতে রূপান্তর করতে পারি তবেই কিন্তু আমাদের উন্নয়নটা সম্ভব। সেক্ষেত্রে যেমন চাকরিও কিছু মানুষকে করতে হবে, কিছু মানুষকে উদ্যোক্তাও হতে হবে, আবার কিছু মানুষকে শুধু বসে থেকে গবেষণা ভিত্তিক চিন্তা ভাবনা করতে হবে যে কোনভাবে এগিয়ে গেলে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। আমি গতদিন আমাদের অধিদপ্তরের একজন উপপরিচালক স্যারের একটা ফিচার পড়ছিলাম, উনি খুবই বিখ্যাত একজন মানুষ, ডাক্তার জয়নুল আবেদিন টিটো স্যার। উনি বললেন যে ওনার কাছে একজন গার্মেন্টস মালিক ফোন করেছে যে আমি গত এক মাস ধরে দেড় লাখ টাকা বেতনের একটা চাকরির নিয়োগ দিয়েছি, বিজ্ঞপ্তি দিয়েছি, কিন্তু আমি এই দেড় মাসের মধ্যে কাউকে এখন পর্যন্ত আমার গার্মেন্টসের জন্য উপযুক্ত খুঁজে পাই নাই। তাহলে বলছে আপনি দেড় লাখ টাকা বেতন দিতে চাচ্ছেন তবুও একজনকে খুঁজে পাচ্ছেন না, এটার কারণ কি? বলছে যে আমি ঢাকা ভার্সিটির স্টুডেন্টরা যারা আমার কাছে এখানে আসছে ইন্টারভিউ দেওয়ার জন্য, তাদেরকে যদি আমি একটা মেল লিখতে দিচ্ছি তারা সঠিকভাবে একটা মেল লিখতে পারছে না।
এবং সার্টিফিকেট বিতরণের পর্বটা, সেটা আপনার কাছে মাইক দিয়ে দেবো যে আপনার কাছে নাম ধরে ধরে ডাকবে, এখান থেকে নিয়ে যাবেন।
আমার কোম্পানি বিদেশে বায়ারদের সাথে যোগাযোগ করবে, আমার বিদেশি বায়ার আমার কোম্পানির প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে হবে দেশের বাইরের সাথে। তাহলে আমি এই যোগাযোগটা যদি স্থাপন করতে না পারি আমার কথা দিয়ে, আমার প্রেজেন্টেশন দিয়ে, তাহলে তো আমার প্রতিষ্ঠানকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাহলে আমাদের এখন বর্তমানে সবাই ভাবতেছে আমি স্টুডেন্ট, আমি কিছু ফ্রিল্যান্সিংয়ের কাজ করে কিছু টাকা ইনকাম করব, এটাতেই কিন্তু আমার যোগ্যতা প্রমাণিত হচ্ছে, বা আমি একটা উদ্যোক্তা হব, আমি খাবারের দোকান দিতে পারি, আমি কোনো কম্পিউটারের ক্ষেত্রে কোনো প্রশিক্ষণ নিয়ে সেখানে এগিয়ে যেতে পারি। কিন্তু আমাদের অরিজিনালি শিক্ষার ক্ষেত্রে যে জিনিসটা দরকার, যে বাইরের দেশের সাথে আমাদের মত বিনিময়, বিভিন্ন দেশের ভাষা শিক্ষা, বিভিন্ন কারিগরি শিক্ষা, যেমন আমরা চীন, জাপান, কোরিয়া এই দেশগুলো কিন্তু আমাদের দেশে ইনভেস্ট করতে অনেক বেশি আগ্রহী, কিন্তু তাদের সাথে আমরা যোগাযোগটা কন্টিনিউ করতে পারি না ভাষা প্রবলেমের জন্য। কিন্তু আমাদের দেশের একটা ছেলে মেয়েও কিন্তু পড়াশোনা করতে মানে করা অবস্থায় ভাবে না আমি অন্তত দুইটা দেশের ভাষা শিখি, আমি দুইটা দেশের মানুষের সাথে, এই যে সবাই বলছে আমি কম্পিউটার শিখবো, আমি ফ্রিল্যান্সিং শিখবো, আমি সেলাই শিখবো, আমি কেক বানানো শিখবো, কিন্তু কেউ একজনও কিন্তু এখানে বললো না আমি ভাষা শিখবো। কারণ সারা পৃথিবী যখন আপনি কন্ট্যাক্ট করতে চাইবেন, সারা পৃথিবীকে আপনি গ্লোবাল ভিলেজে পরিণত করবেন, তখন কিন্তু আপনার দরকার হবে ভাষা। আপনি যখন ভাষা না শিখবেন তখন কিন্তু আপনি পৃথিবীর কারোর সাথে যোগাযোগ করতে পারবেন না। কারণ জাপান, কোরিয়া এরা কিন্তু ইংলিশ ভাষাকে গুরুত্ব দেয় না। আপনি ইংলিশটা মানে সর্বজন স্বীকৃত, এই ভাষাটা কিন্তু আপনি সহজেই চর্চা করে শিখে নিতে পারছেন। কিন্তু আপনি যখন অন্য আর একটা দেশে নিজের এন্ট্রি নেবেন, যেমন চীনে যদি আমাদের বাংলাদেশের কেউ মেডিকেল পড়তে যায়, আমি যেহেতু মেডিকেল সেক্টরের মানুষ এই বিষয়টা আমি জানি, এই জন্য আমি এই বিষয়টাই বলছি, তার আলাদা একটা নাম রাখা হয়, মানে চীনা ভাষার একটা নাম, তার সেই চীনা ভাষার নামে তার একটা আইডি কার্ড তৈরি হয়, তারপরে সে মেডিকেল পড়তে পারে। তারপরে তাকে চীনা ভাষা শিখতে হবে, কারণ তাদের মেডিকেল বিষয় পড়তে গেলে ওখানে যে ইংলিশে বই তা কিন্তু না, ওদের কিন্তু চীনা ভাষার অনেক বই পড়তে হয়। সুতরাং আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনি একটা দেশে যখন সেট হতে যাচ্ছেন, আপনারা মানে সেই দেশের সাথে খাপ খাওয়াইতে গিয়ে তাকে তার নামটা পর্যন্ত পরিবর্তন করতে হচ্ছে। এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই বিরক্তিকর মনে হয়েছে যদিও, কিন্তু সেটা তাদের দেশের রুলস রেগুলেশন ফলো করে সেই দেশের মানুষের সাথে মিশে যাওয়ার কিন্তু একটা ধাপ। এখন আমরা যদি শুধু চিন্তা করি যে আমরা চাকরি করব না, আমরা উদ্যোক্তা হব, আমরা এটা করব সেটা করব, কিন্তু সবার আগে কিন্তু নিজেকে আমাদের আপডেট করতে হবে। এই যে আমি আমি শব্দটাও কিন্তু অনেক দরকার। আমি যদি আমাকে আপডেট না করি আমরা আপডেট হতে পারবো না। এই জন্য আমাকে দিয়েই কিন্তু শুরুটা করতে হবে। আজকে আমি যদি প্রথম ডাস্টবিনে ময়লা ফেলা শুরু করি, তাহলে কিন্তু একসময় আমরা ডাস্টবিনে ময়লা ফেলবো, তখন কিন্তু এই বাংলাদেশটা পরিষ্কার হওয়া সম্ভব হবে। সুতরাং আমি আমি থেকে আমরা তৈরি হবে এবং আমরা আমরা থেকে পুরা দেশ হবে, এবং এই পুরা দেশই একসময় আমরা কিন্তু এই যুবদের যুবকদের মাধ্যমে পরিবর্তন করতে সক্ষম হব। এবং আমি যদি আমার সন্তানকে সঠিকটা শেখাতে পারি, আমার সন্তান যদি সঠিকটা শিখতে পারে, এই আমি আমি থেকে আমরা হয়েই কিন্তু আমরা পুরা দেশের বিশ কোটি আমরা পরিবর্তন হতে পারবো। তাই এই যুব উন্নয়নের আজকের এই প্রোগ্রামে আমি আশা রাখি আমরা।
ছবি যাবে তো ওইটাই, একটাই যাবে, ছবি তো আর দুইটা দিবে না।
সবাইকে জানাচ্ছি আলমডাঙ্গা প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা। বক্তব্য শুনতে শুনতে সব বক্তব্য কিন্তু শেষ হয়ে গেছে, বলার আর কিছু নেই। তো এখানে দীর্ঘ বছর ধরে আমি সাংবাদিকতা করছি, বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছি, কিন্তু আজকে যে জিনিসটা আমি মনে প্রাণে মানে খুব খুশি হয়েছে সেটা হচ্ছে হলো আজকের অনুষ্ঠানের শপথ গ্রহণটা। ইতিপূর্বে কোনোদিনও হয়নি। আমরা শপথ ভিত্ত শপথ নিয়ে যে দেশ সেবার জন্য এগিয়ে যাব, দেশ গড়ার কাজের জন্য আমরা এগিয়ে যাব, সে কিন্তু আরাফাত রহমান এর শপথের মাধ্যমে কিন্তু আমরা এটা পেয়েছি। এটাকে আপনি যাই করেন, এটাকে পুঁজি করে যে দেশ সেবা করেন, এটাকে পুঁজি করে যদি যারা বাল্য বিবাহ রোধ করেন, এটাকে পুঁজি করে যদি আপনি মাদক মাদকের দিকে এগিয়ে যান, এটাকে পুঁজি করে যে আলমডাঙ্গার উন্নয়ন কল্পে যেসব কাজগুলো আছে সেসব কাজগুলো, যেগুলো দুর্নীতিগুলো আছে, দুর্নীতি কিন্তু ভরপুর ভরপুর। একটু দেখেন না আপনারা, আছে বৈষম্য ছাত্র আন্দোলন যারা আছেন এটা দেখেন, আপনারা দেশের প্রধানমন্ত্রীর রাজনীতি দাবি যদি দেশ পরিবর্তন করতে পারেন, আলমডাঙ্গা থেকে এগুলো কেন কেন পারবেন না? আমরা আছি, সাথে আছি। আরাফাত রহমানকে বলবো, বৈষম্য ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছেন এবং যারা যুব বিজ্ঞানী আছেন, যারা যুব সমাজে আছেন, আসুন আপনারা এক জায়গায় হন, আমাদের শিক্ষা দেন, আমরা যাতে শিক্ষা নিয়ে আলমডাঙ্গাকে উন্নয়ন করতে পারি। কত বড় ভেটেরিনারি কলেজ সহ বিভিন্ন দিক আছে, একটা হসপিটাল আলমডাঙ্গা হয় না। আমি যদি করতে যাই, অতীতে যে রেকর্ডটা আছে, যেহেতু আমি বয়স্ক মানুষ, আমি জানি যদি আওয়ামী লীগ করতে গেছে বিএনপির বাধা দিছে, কান কথা লাগিয়ে দিয়ে চলে গেছে, যদি বিএনপি করতে গেছে আলমডাঙ্গায়। এই কান কথা বাদ দিয়ে যদি বৈষম্য ছাত্র আন্দোলন এবং যারা আছে বৈষম্য বিরোধী আন্দোলনের এবং যারা যুব সমাজের প্রতিনিধি আছেন, আপনাদের পরে প্রেস ক্লাবের পক্ষ থেকে দায়িত্ব দিলাম, আপনারা দেখুন না। ভালো থাকুন সবাই।
আমাদেরকে রাখা হয়েছে পরিকল্পনা দেওয়ার জন্য, আপনারা বাস্তবায়ন করবেন। যুব উন্নয়ন সেই বাস্তবায়নের পথ দেখাবে। এই পথে হাঁটলেই যেমন প্রযুক্তি নির্ভর একটি যুবশক্তি এদেশে তৈরি হবে, তেমনি সারা বিশ্বব্যাপী আজ যুবশক্তির অভাব, কাজের লোকের অভাব। আমরা কাজের জন্য এখানে এসেছি, কাজ করতে এসেছি, কাজ শিখতে এসেছি।
এই কাজের লোকের অভাবের কারণেই আজকের আমরা যারা নিজেরা উদ্যোক্তা হতে পারবো না, তারা কেউ কেউ বিদেশেও যাবে প্রযুক্তি জ্ঞান অর্জন করে সে দেশের উপযোগী হয়ে, সে দেশের ভাষা শিখে, সে দেশের কাজ শিখে, সে দেশের কাজকে নিজের কাজ মনে করে আমরা করে থাকি। এই কাজে কারোর বাধা নেই। আমরা যারা যুব সমাজ বসে আছি, বিভিন্ন মাদকে আসক্ত হয়েছি, তাদেরকে অনুরোধ করব, মাদক নয়, আপনারা নিজেরা সম্পদে পরিণত হন। যুবকরা যুব উন্নয়ন থেকে বিভিন্ন ট্রেনিং নিয়ে তারা দুই হাত দিয়ে দেশকে সম্পদ, দেশের সম্পদ এনে দিবে, দেশের সম্পদ তারা বৃদ্ধি করবে, দেশকে অগ্রগতি অগ্রগতি করবে। এই হবে তাদের উদ্দেশ্য এবং টার্গেট। তারা যেন মাদক না নেয়, মাদক থেকে দূরে থাকে। মাদক যে সর্বনাশা গ্রাস, যে সর্বনাশা থাবা মানুষের প্রতি দেয়, এটি আমরা এর থেকে দূরে থাকব, এই প্রত্যাশা আমাদের। যুব সমাজকে অনুরোধ করব, আপনারা দেশকে দুই হাত দিয়ে, এদেশের বিশ কোটি মানুষের চল্লিশ কোটি হাত দিয়ে দেশকে উন্নত করতে আমরা চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।